সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। আজ নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে কোনটি আমলযোগ্য এবং কোনটি আমলঅযোগ্য অপরাধ, বা আমলযোগ্য ও আমলঅযোগ্য বলতে আমরা কি বুঝে থাকি, আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। তাহলে চলুন দর্শক বিস্তারিত আলোচনায়। একটি অভিযোগ আমরা পুলিশের কাছে করব না ম্যাজিস্ট্রেটের কাছে করব, আবার এই অভিযোগটি আমরা থানায় করব না আদালতে করব, এই বিষয় নিয়ে অনেক সময় আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকি বা আমরা কোথায় গেলে এর প্রতিকার পাবো, সুস্থ প্রতিকার পাবো, এই বিষয়টি কিন্তু জানি না। আজ আমরা উক্ত দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আলোচনা করব যে আপনার কোথায় গেলে সেই প্রতিকারটি পাবেন, কোন মামলা কোথায় করবেন, সেই বিষয়টি জানার আগে আমাদের বুঝতে হবে দেওয়ানি মোকদ্দমা কি এবং ফৌজদারি মোকদ্দমা কি। আপনার যদি কোনো সম্পত্তি দাবি বা অধিকার সংক্রান্ত বিষয় থাকে তাহলে আপনাকে এই প্রতিকার পাওয়ার জন্য যেতে হবে দেওয়ানি আদালতে। এর বাহিরে যদি ব্যক্তি বা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো অপরাধ, সেগুলো দায়ের করতে হয় থানায় বা ফৌজদারি আদালতে। আজ আমরা জানব কোন মামলা থানায় আর কোন মামলা আদালতে দায়ের করতে হয় সেই বিষয়ে। এক কথায় উত্তর দিলে বলা যায়, যে অপরাধটি আমলযোগ্য সেই অপরাধের বিষয়ে অভিযোগ দায়ের করতে হয় থানায়, আর যে অপরাধটি আমলঅযোগ্য সেই অপরাধের বিষয়ে অভিযোগ দায়ের করতে হবে আদালতে। এখন প্রশ্ন হলো কোন অপরাধটি আমলযোগ্য এবং কোন অপরাধটি আমলঅযোগ্য। আমলযোগ্য এবং আমলঅযোগ্য অপরাধের মধ্যে মূল পার্থক্য হচ্ছে তদন্ত ও গ্রেপ্তার প্রক্রিয়ার সম্পৃক্ততা মাত্রা নিয়ে হলেও এখানে মূলত অপরাধের গুরুতর মাত্রার ভিত্তিতে এগুলোকে শ্রেণীবিন্যাস করা হয়েছে। মূলত আমরা হত্যা, অপহরণ, ধর্ষণ, ডাকাতি, সন্ত্রাস এই টাইপের অপরাধগুলোকে আমরা আমলযোগ্য হিসেবে চিহ্নিত করে থাকি, এই টাইপের অপরাধগুলো। অন্যদিকে উচ্ছৃঙ্খল আচরণ, মানহানি, প্রতারণা, অনুপ্রবেশ এই টাইপের অপরাধগুলোকে আমলঅযোগ্য হিসেবে চিহ্নিত করে থাকে। অনেকেই আবার আমলযোগ্য এবং আমলঅযোগ্য অপরাধকে ভাগ করে থাকেন শাস্তির বিচারে। অপরাধের শাস্তি যদি তিন বছরের কম হয় সেক্ষেত্রে আমলযোগ্য অপরাধ হিসেবে ধরে নেন, আবার তিন বছরের বেশি হলে সেই অপরাধের শাস্তি যদি তিন বছরের বেশি হয় তাহলে আমলঅযোগ্য অপরাধ হিসেবে ধরে নেন। তাহলে দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমলযোগ্য এবং আমলঅযোগ্য অপরাধ বলতে আমরা কি বুঝি, কোন মামলা থানায় করব আর কোন মামলা আদালতে দায়ের করব সেই বিষয়টি। যখন আপনার কোনো সম্পত্তি দাবি বা অধিকার এই বিষয়ে আসবে তখন আপনাকে মামলা দায়ের করতে হবে দেওয়ানি আদালতে। আপনার অধিকার সম্পর্কিত যে মামলাগুলো রয়েছে সেগুলো দায়ের করতে হয় দেওয়ানি আদালতে। আর যখন রাষ্ট্র বা ব্যক্তির বিরুদ্ধে কোনো অপরাধ, সেই ক্ষেত্রে আপনাকে দায়ের করতে হবে ফৌজদারি আদালতে। তাহলে দর্শক, আজকের আলোচনা এইটুকুই।